পিজয় দা নয় নাচ্ছোন না হ্যাঁ পিজয় দা হ্যাঁ দাঁড়াবো তুমিও না আরে বিয়ে করতে যাচ্ছো আনন্দ ভূর্তি করবে মস্তিষ্ক করবে তান এ শুনে আছো মনে ভালো আছো বাবা এই যে মিষ্টিটা দাও আছে তো এবার কন্যাকে নিয়ে আসো হ্যাঁ আমি তাহলে দিদিকে নিয়ে হ্যাঁ দিদি এ দিদি এই তো দিদি কোথায় বলতো পুরো ঘরে কোথাও কোথাও তো দেখলাম না কোথাও দেখলাম না মানে তুমি না শুধু শুধু টেনশন কর এই তো এই তো দিদি ফোন আচ্ছা মা ফোন রেখে দিদি কোথায় যাবে বলো তো মা এই দেখো চিঠি गोटा पड़िए गल